এই পবিত্র বাবরি মসজিদের ইট আমি ডিউটিকে দৌড়ান অযোধ্যাতে আমি ডিউটিতে ছিলাম অযোধ্যা যে ছয় ডিসেম্বর ঐতিহাসিক বাবরি মসজিদ ভাঙা হয়েছিল সেই সময়তে ওই সময়তে আমি ডিউটিতে ওখানে ছিলাম। সেই সময় সি আর রেপিড অ্যাকশন ফোর্স আর এফ বলে সেটাতে আমি তেনাচ্ছিলাম আমি এবং আমাদের ক্যাম্প ছিল সেই সময়তে ফৈজাবাদ আর্মি ক্যাম্পে ওখান থেকে আমাদের তৈরি রাখা হয় কিন্তু আমাদের মানে আদেশ দেওয়া হয়েছিল না সকালবেলায় আদেশ দেওয়া হয়েছিল সকালবেলায় গিয়ে দেখি আমরা বাবুরি মসজিদ একদম ধবিষৎ হয়ে গেছে সেই সময় থেকে আদেশ দেওয়া হয় সেই সময়তে সব তখন তাড়ানো হয় সেই সময়তে কিছুই ছিল না সেই ইট পড়েছিল কিছু সব কিছু কিছু ইট সব নিয়ে চলে গেছিলো আমাদের কমান্ডেন্ট জেডাব খান ছিল সেও আট দশটা ইট নিয়ে গেলো তখন আমি মনে করলাম যে আমি একটা নিয়ে যাই সেই সময়তে আমি আমি একটা ইট নিয়ে ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে এসেছিলাম এবং আমার এই বাইপুর খানপাড়া আহ মসজিদে আমার এটা সঙ্গে রক্ষণ করে রাখা ছিল ওটা হুম আর এখন যেহেতু আমাদের হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে সেই সেই অনুযায়ী আমি তো মনে করলাম যে এটা যদি আমি দান করতে পারি সবচেয়ে পুণ্যের কাজ হবে এই জন্য আমি হুমায়ুন কবির তথা বাবরি মসজিদের জন্য যে বেলনা হচ্ছে সেটা আমি মুক্ত হস্তে দান করতে চাই এবং আমার পাড়া প্রতিবেশী যারা আছে সবাই আমরা এটাতে ই করতে হইছে আচ্ছা যখন

সকালবেলা যেটা আদেশ দেওয়া হলো দেখা গেল যে একদম পুরো হয়ে গেছে এবং তাম্বু সব স্টেটের ওয়েস্ট বেঙ্গল হ্যাঁ হায়দ্রাবাদ তারপরে তোমার গুজরাট আলাদা লাইন ছিল তারপরে তোমার ওখানে খাদ্য ভাণ্ডার এ করা হয়েছিল সব ওদেরকে তাড়িয়ে দেওয়া হলো তাড়িয়ে দিয়ে একদম স্টেশনে তাড়িয়ে দেওয়া হয় তাতে তা প্রায় চপ্পল প্রায় চপ্পল জুতো এগুলো প্রায় দশ বারো টাকা মানে পাওয়া গেছিল তারপরে রেশন যে বর্তন ভান্ডার এগুলো ছিল সব হ্যাঁ ওখানটায় সব ইয়ে করেছিল ও প্রায় দশ বারো মসজিদে রাখা হবে এইভাবে আপনি নিয়ে এসেছিল আমাদের কমান্ডেন্ট ছিল আমাদের যে সিআরপি কমান্ডেন্ট ছিল উনিও আর দশটা নিয়ে গেছিলেন এবং আরো কয়েকজন নিয়ে গেছিল মানে স্টেট থেকে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আমি ছিলাম সেই জন্য আমি আমি ব্যাগ থেকে নিয়ে আসছিলাম এটা কখনো ভাবতে পারিনি যে এটা হয়েছে আমি খুশি যে বাবরি মসজিদ হচ্ছে আমি ওটাকে দান করতে পারি আমি মানে খুবই খুশি আমি এটা আমি খুশি তথা আমাদের গ্রামবাসী যে আছে তারা যত খুব খুশি সকলেই খুশি আমার নাম এম টি আলাউদ্দিন খান